একটা মানুষ যখন জুলমের শিকার হয় এই যারা পানিবন্দি অবস্থায় আছে আমি বলবো এটা একটা জুলমের শিকার হয়েছে তারা এই পানিটা তারা বলা নেই ক নেই হঠাৎ করে উজান থেকে ভারত থেকে তারা ছেড়ে দিয়েছে আমার দেশ প্লাবিত হয়েছে এ দেশের মানুষ মাজলুম হয়েছে এই মাজলুম মানুষের পাশে যদি আপনি দাঁড়ান আপনি কেমন যেন আল্লাহর ঘরকে রক্ষা করলেন এটার মধ্যে যেমন সাব এই মানুষের পাশে দাঁড়ালে তো ঠিক তেমন সাব আপনি পাবেন হাদিফের ভিতরে স্পষ্ট নামীজি সল্লাল্লাহ ইসলাম বলেন ইন নামিন আবার রিল বীর আই ইউথখিলাস সরুর্ফি কলবি সবচাইতে সাবাবের কাজ কোনটি একটা মানুষের মুখে হাসি ফোটানো আমি গতকালকে মানুষের আর্তনাদ দেখেছি চিৎকার দেখেছি বাড়ির সাত পর্যন্ত পানি উঠে গেছে দুই তলায় পানি বন্দি অবস্থায় মানুষ আছে মানুষ সেখান থেকে চিৎকার করে কাঁদতেছে এই মানুষগুলোর পাশে যদি আপনি দাঁড়ান ওই দিনের সবচেয়ে সবাবের কাজ হিসেবে আপনার কাজটা গণ্য হবে হাদিসের মধ্যে পরিষ্কার নবীজ ইসাল্লা আলাইস্লামের সাত করেন ইন্নামিন আবার বীর সুরুর ফি কল বিহাদিক কারো হৃদয়ের ভিতরে একটু আনন্দ প্রবেশ করিয়ে দেয়া মানুষকে একটু আনন্দ দেওয়া কষ্ট লাঘব করে দেওয়া তার উপরে যে বোঝা চেপেছে সেই বোঝাকে হালকা করে দেওয়া এটা ওই দিনের সবচেয়ে সবাবের কাজ হিসেবে গণ্য হবে তো বিশাল সবাবের কাজ এই সবাবের কাজ আল্লাহ রাবুল আলমিন গণ্য করবেন যদি আপনি আপনার ভাইয়ের পাশে আপনি দাঁড়ান আমাদের দেশের ছোট ছোট বাচ্চারা দাঁড়া দাঁড়িয়েছে আমাদের মসজিদ থেকে আজকেও আমরা অনুদান নিয়েছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা গণনা করেছি খুব ভালো একটা অ্যামাউন্ট হয়েছে আমরা সেটা সুন্না ফাউন্ডেশনে ইনশাআল্লাহ শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করব এবং ইসলামী আন্দোলনের রাহবার ডক্টর শফিকুর রহমান সাহেব সহ আমাদের ছাত্র আন্দোলনের যারা আছে যারা অত্যন্ত ন্যায় নিরপেক্ষভাবে আদালতের সাথে মানুষের হককে বন্টন করবে তাদের কাছে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ ছোট ছোট বাচ্চা থেকে আমরা শিক্ষা নেই আমরা এমনও মহিলার দৃষ্টান্ত এই সময়ে দেখেছি গলার চেইনটা খুলে দিয়েছে কানের দুল দিয়ে দিয়েছে যে আমার কানের দুল গলার চেইন এটাই আছে যাও এটা দিয়ে অন্তত বন্যার্থ মানুষের পাশে দাঁড়ান এই সময়ে আরেকজনের পাশে দাঁড়াই শুকনো খাবার স্যালাইন গ্লুকোজ একটু তাদের জন্য কিনে দেওয়ার চেষ্টা করি অনেক মানুষ খুদায় পড়ে গেছে চিৎকার করে কাঁদতেছে তাদেরও এক একসময় খাবারের অভাব ছিল না এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করি বিপদের মুহূর্তে আল্লাহ সবচেয়ে আপন হওয়া যায় ছোট্ট একটা বাচ্চার ভিডিও আমাকে আবেগ আপ্লুত করেছে ছোট্ট একটা বাচ্চা বয়স দশ এগারো বছর হবে সে চোদ্দ হাজার টাকা জমিয়েছে এই টাকা এই টাকাগুলা দিয়ে সে ওমরা করবে চিন্তা করেন ছোট্ট মানুষ ছোট্ট মানুষ তার টিফিনের টাকা তার ঈদের সময় সালামির টাকা আত্মীয় স্বজন বিভিন্ন সময় দিয়েছে সেই টাকা শখ করে জমিয়ে রেখেছে যে এই টাকাগুলা দিয়ে সে উমরা করবে আমাদের দেশ তো সেই দেশ যে দেশের মানুষের মনগুলা খুব নরম যে দেশের মানুষ অত্যন্ত আবেগ প্রিয় অত্যন্ত আবেগপ্রবণ এই আবেগপ্রবণ জাতি ছোট্ট একটা মানুষ সে নিজে বলতেছে আমি আমার টাকা সবটা বর্ণার্থ মানুষের জন্য দিয়ে দিলাম জীবনে উমরা তো আমি অনেকবার করতে পারবো কিন্তু আমার যে ভাইরা এখন বিপদ মুসিবতে আছে তাদের জন্য আমি একটু পাশে দাঁড়াতে চাই এই ছোট্ট কথাটুকুন ইতিহাসে লিখে রাখার মতো কথা আপনি আরেকজনের পাশে দাঁড়ালেন একটা মানুষের দাম কত আল্লাহর কাছে একটা মানুষের দাম আল্লাহর কাছে এত বেশি একটা মানুষের সম্মান আল্লাহর কাছে এত বেশি আপনি যদি মনে করেন একটা মানুষের সম্মান কত একটা মানুষের সম্মান তো এত বেশি আল্লাহর কাছে কাবা কত সম্মানিত এর আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের একটা মানুষ মাজলুম হচ্ছে জুলুমের শিকার হয়েছে ওইখান থেকে যদি আপনি তাকে হেফাজত করেন এই আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই কাজটা এর চিতে সম্মানিত হবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে এর চিতে সম্মানিত হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আলো আল্লাহ চব্বিশ ঘন্টা শুধু ইসলাম